আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে রবিবার গঙ্গারামপুর চৌপথি সংলগ্ন সিপিআইএমের দলীয় কার্যালয়ের সংলগ্ন এলাকায় রবিবাসরীয় প্রচার ও কর্মী সভা করেন বাম প্রার্থী জয়দেব সিদ্ধান্ত। এছাড়াও উপস্থিত ছিলেন সিপিএমের জেলা সম্পাদক নন্দলাল হাজরা, মানবেন চৌধুরী, অচিন্ত চক্রবর্তী সহ অন্যান্য বাম নেতৃত্ব। এদিনের কর্মী সভায় উপস্থিত কর্মী সমর্থকদের রাজ্যের তৃণমূল সরকারের দুর্নীতিকে ইস্যু করে ভোট প্রচার করবার নির্দেশ দেওয়া হয়। এর পাশাপাশি বিজেপি সরকারের বিরুদ্ধে ব্যর্থতার অভিযোগ তুলে তা সাধারণ মানুষের সামনে তুলে ধরবার নির্দেশ দেওয়া হয়। সভার শেষে গঙ্গারামপুর শহরে বাম প্রার্থীকে নিয়ে শোভাযাত্রা করা হয়। এই বিষয়ে বাম প্রার্থী জয়দেব সিদ্ধান্ত জানান।
সাধারণ মানুষের কাছে ভোট প্রচার যে আসল যে আমার ইস্যু ইস্যু অনেকগুলোই আছে, সেগুলো বলে ফোরানো যাবে না। কিন্তু এই মুহূর্তে আমাদের জেলা, শুধু আমাদের জেলা বলতে ভুল হবে, গোটা পশ্চিমবঙ্গ থেকে গোটা ভারতবর্ষ যেটা একটা বিরাট সংকট, সেই সংকট হচ্ছে কর্মসংস্থান সংকট। M A pass, M S C pass মাথায় মাথায় ঠেসছে এবং এত ভ্যাকেন্সি থাকা সত্ত্বেও আজকে সেই ছেলেগুলো হতাশার মধ্যে ভুগছে। এইটা আমাদের একটা বড় ইস্যু। এটা না করতে পেরেছে বিজেপি, না করতে পেরেছে তৃণমূল। সুতরাং আমরা এই সমস্ত বেকার যুবতীদের মুখে হাসি ফোটানোর জন্য এবং তাদের অভিভাবকরা দিনের পর দিন কষ্ট করে তাদের ছেলে মেয়েকে শিক্ষাটা দিয়েছে এবং শিক্ষান্তে কাজ করার জন্য তারাও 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 আর কি লক্ষ্য করে দাঁড়িয়ে আছে। এটাই আমাদের এই নির্বাচনের প্রধান ইস্যু। এবং আরো অনেক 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 ইস্যু রয়েছে।
আপনার আহ, প্রতিপক্ষ হিসেবে একদিকে রয়েছেন আহ, রাজ্যের মন্ত্রী বিপ্লব মিত্র, একদিকে রয়েছেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, আহ, একদিকে আপনি রয়েছেন। আহ, লড়াই কতটা আহ, আহ, কঠিন হবে বলে মনে করছেন?
শোনেন, লড়াই লড়াইয়ের জায়গায় থাকবে। একদিকে বললেন আপনি মন্ত্রী, একদিকে বললেন সুকান্ত মজুমদার রাজ্য সভাপতি। অনেকেই হেভি ওয়েট নেতা হিসাবে অনেকেই চিন্তা ভাবনা করছে। শোনেন, হেভি ওয়েট হোক আর যেরকম স্তরেরই নেতা হোক না কেন, আমরা মনে করি লড়াই, আমরা লড়াইটাকে লড়াই হিসেবে দেখতে চাই। বামপন্থী সেই লড়াই দক্ষিণ দিনাজপুরের মাটিতে লাল মাটির গড়, সেই লালের যে রং, সেই রং এখানে এখনো এখনো পর্যন্ত আছে, যেটা ফ্যাকাশে হয়ে যায়। সুতরাং আমরা লড়াই করছি, সেই লড়াই আমরা কর্তৃপক্ষের সঙ্গে আমরা হাড্ডাহাড্ডি লড়াই আমরা সামিল হব।
খুব অল্প সময় হলো প্রচারে বেরিয়েছেন, আহ, সাধারণ লোকের রেসপন্স কেমন পাচ্ছেন?
সাধারণ রেসপন্স অনেকেই পাচ্ছি, তারা বলছেন যে পরিবর্তন চাই আমরা, আমরা এই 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 ব্যবস্থাকে আমরা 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 পছন্দ করছি।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, নিউজ টুডে।